এ তো আচ্ছা ঘটনা মোবাইল পেয়েছে তাতে অসুবিধা কি আছে মোবাইল তো সবাই ওখানে বাইরে তোমার ধান্দা হচ্ছে পানি ঠিকাদারি কে পাবে তা ঠিক হচ্ছে কাটমানি খাওয়া হচ্ছে হচ্ছে ওখানে বসে বসে দেখুন জঙ্গি মঙ্গি সবাই আছে এরকম অসুবিধা না পশ্চিমবঙ্গের জেলখানাগুলো যে হাল না তাতে যদি টাকা দেওয়া যায় একবার খিদিরপুর ডক থেকে এই গঙ্গার ধারে যে জেলখানা এখানে বহরমপুর সেন্ট্রাল জেল এই যে দূরে যদি পয়সা দেওয়া যায় টাকা দেওয়া যায় সুন্দরবন থেকে বাঘের দুধ নিয়ে এসে সকালবেলায় সাথে দেওয়া যেতে পারে এতটাই সেখানটায় দুর্নীতির খবর আছে এখানে সব হয় মোবাইল তুচ্ছ ঘটনা এগুলো বলা মানে চোররা হাসবে কোন যদি চোরকে বলেন আসামিকে বলেন

পরিকল্পনা করতে কি করে অদিচ্য দিকে খুন করা যাবে এত বড় আমি অভিযোগ করলাম বাংলা টুডে নাও